সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চমৎকার একটা রেসিপি, মোরব্বা, চাল কুমড়ার তৈরি মোরব্বা। এটি খুবই জনপ্রিয় একটি খাবার। জর্দা রান্না, বিয়েবাড়ির জর্দা রান্না থেকে শুরু করে মিষ্টি পানেও এটি ব্যবহৃত হয়। সেই জন্য প্রয়োজন খুব বেশি পাকা চাল কুমড়া। আমার ছাদ বাগান থেকে আমি এই চাল কুমড়াটা পেরেছিলাম। তো কুমড়ার গায়ে যখন চুন হয়ে যায়, এরকম সাদা পাউডারের মতো চুন দেখা যায়, হাতের আঙুল দিয়ে যখন এইরকম দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন, তখন বোঝা যাবে যে চাল কুমড়াটা অনেক বেশি পরিপক্ক হয়েছে। তখন আমরা এই চাল কুমড়াটা কালেক্ট করতে পারবো। তো দেখতে পাচ্ছেন যে বীজগুলো অনেক পরিপক্ক হয়েছে। তো এবার চাল কুমড়াকে যখন টুকরো করে কেটে নিব, তখন দেখতে হবে যে ভেতরে যেন কোনো রকমে অনেক নরম অংশ না থাকে। তারপর পিস করার পরে এভাবে কাঁটা চামচ বা খেজুরের কাঁটা দিয়ে খুব ভালো করে কেচে নিতে হবে। এমনভাবে কাচতে হবে যাতে দুই পাশই সমানভাবে ছিদ্র ছিদ্র হয়, নরম হয় আর ভেঙে না যায়। আর চাল কুমড়া কাটার সময় আপনারা লক্ষ্য করবেন যেন সবুজ অংশ না থাকে। দেখতে পাচ্ছেন যে কোথাও সবুজ অংশ নেই। আর এই যে এভাবে কেচে নিয়েছি, তারপর এখান থেকে অতিরিক্ত পানি চিপে বের করেছি যাতে চাল কুমড়োর যে অতিরিক্ত পানিটা আছে সেটা বের হয়ে যায়। আর ঠিক এই রকম নরম হয়। আপনারা দেখতে পাচ্ছেন যত বেশি নরম হবে তত চিনির শিরাটাকে সে ভেতরে নিতে পারবে, টসটসে হবে। এরকম নরম তুলতুলে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমার এই চাল কুমড়োর এই অবস্থাটা খুব পারফেক্ট হয়েছে বলে মনে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই টুকরোগুলো আরও ছোট করেও নেওয়া যায় আপনার ইচ্ছা মতো। দেখতে পাচ্ছেন খুব মিহি এবং খুব সুন্দর, মোটেও ভেঙে যায়নি। এটাই হচ্ছে মূল কথা। তো এবার আমি দেখতে পাচ্ছেন যে চাল কুমড়া থেকে অতিরিক্ত পানিটা এভাবে চিপে চিপে বের করে নিচ্ছি। এমনভাবে চিপতে হবে যাতে ভেঙে না যায় চাল কুমড়োর টুকরোগুলো, কিন্তু পানিও বের হয়ে যায়। সব পানি যখন বের হয়ে যাবে তখন সবগুলো চাল কুমড়া যাতে ডুবে থাকে এই পরিমাণ পানি একটা পাত্রে নিয়ে বা বাটিতে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ খাবার যে চুন আছে তা একটু খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আবার একটু চেক করে নিতে হবে যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। তো যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি চাল কুমড়োর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে 8 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এর ফলে কি হবে যে নেতানো চাল কুমড়োটা ছিল সেটা স্ট্রং হয়ে যাবে, বেশ শক্ত হয়ে যাবে, কিন্তু চিনির ধারণ ক্ষমতা কিন্তু ঠিকই থাকবে। তো এবার চাল কুমড়োর টুকরোগুলোকে অনেক বেশি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিতে হবে যাতে চুন না থাকে কোনো অবস্থাতেই। তারপর 10 মিনিট পানি দিয়ে সিদ্ধ করে নিতে হবে, পরিষ্কার পানি দিয়ে। সিদ্ধ করার পরে পানি থেকে ছেঁকে তুলে নিতে হবে। এবার মোরব্বা তৈরির পালা। একটি প্যানে 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে, চাইলে আপনি বেশি বা কম দিতে পারেন। তো এলাচ দারচিনি দিব যাতে আলাদা যে কুমড়ার যে গন্ধটা আছে সেটা যেন না থাকে। তো এখন একটু ভেজে নিব, হালকা ভেজে নিয়ে চিনি দিয়ে দিব। তো চিনির পরিমাণটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে যতটুকু চাল কুমড়া থাকে তার 1.5 থেকে 2 গুণ চিনি দিতে হয়। এক্ষেত্রে আধা কেজি চাল কুমড়ার জন্য 1 কেজির কাছাকাছি চিনি অ্যাড করলে খুব ভালো হয়। এমনভাবে অল্প আঁচে জাল দিতে হবে যাতে পুড়ে না যায়, নিচে লেগে না যায়, এবং কম আঁচে এই মোরব্বাটা তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় তৈরি হয়ে গেছে এই মোরব্বাটি। এবার এই মোরব্বাগুলোকে তুলে ঠান্ডা করে নিতে হবে। অনেকটা সময় ধরে এই চাল কুমড়ার তৈরি করতে হয় মোরব্বাটি, খুব ধৈর্য সহকারে। তারপর অনেকটা সময় ধরে ঠান্ডা করে তৈরি করা হয় এই মোরব্বা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ক্রিস্টাল হয়েছে আমার তৈরি মোরব্বা। আশা করছি আমার তৈরি এই রেসিপিটি আপনাদের সবার কাছেই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।